শেষ মুহূর্তে জমে উঠেছে ভোলার কোরবানি পশুর হাটগুলো। আজ সকাল থেকে বিকেল পর্যন্ত ভোলার পশুর হাটগুলোতে ব্যাপক পরিমাণ পশু বেচা বিক্রি হচ্ছে, তবে দাম কিছুটা কমেছে। গত 2-3 দিনের বাজারে পশুর দাম যেটা ছিল সেটা একেবারে কমে একেবারে বলা যায় যে ন্যায্য মূল্যে দাম এসেছে। এতে যারা ক্রেতা রয়েছেন তারা অনেকটা স্বস্তিভাবে আসলে গরু ছাগল তারা ক্রয় করছেন। আর বিক্রেতারা বলছেন যে একেবারে ক্রেতা বেশি থাকার কারণে আর যেহেতু ঈদও চলে আসছে সেজন্য তারা বাধ্য হয়েই মূলত গরু বিক্রি করতে হচ্ছে। আমরা এই বাজারটিতে, যে বাজারটিতে আমি অবস্থান করছি, এটি ভোলার পরানগঞ্জ একটি পশুর হাট। এই হাটে ব্যাপক পরিমাণ পশু আজ উঠেছে, সঙ্গে সঙ্গে ক্রেতাও আছে। যে পরিমাণ পশু উঠেছে সে পরিমাণ ক্রেতাও রয়েছে। ক্রেতারা বলছেন তারা ন্যায্য মূল্যে পশু কিনতে পেরে তারা খুব খুশি। অন্যদিকে বিক্রেতারা বলছেন তারা বাধ্য হয়েই এই কম দামে তারা পশু বিক্রি করছেন। একটু জানিয়ে রাখি, গত 2-3 দিনের হাটে যে গরুর দাম 1,30,000 থেকে 1,40,000 অথবা 50,000 টাকা ছিল, আজকের হাটে সে গরু বিক্রি হচ্ছে 1,10,000 অথবা 1 লক্ষ টাকায়। বলা যায় একটি গরুতে প্রায় 10 থেকে 20 অথবা 30 হাজার টাকা লোকসান দিয়ে মূলত গরু বিক্রেতারা গরু বিক্রি করছেন। গরু বিক্রেতারা বলছেন যেহেতু ঈদ চলে আসছে সেহেতু তারা বাধ্যই এখন কম দামে গরু বিক্রি করছেন। এই হাটে আজ প্রচুর পরিমাণ গরু বেচা বিক্রি হয়েছে, আমরা এই বিষয়টি আমরা দেখেছি। তবে মাঝারি সাইজের যে সকল গরু রয়েছে সে সকল সাইজের গরু একটু বেশি বিক্রি হচ্ছে, আর একেবারে ছোট গরু একটু কম বিক্রি হচ্ছে, আর বড় গরু তেমন একটি বিক্রি হচ্ছে না। তবে লোকসান দিয়ে অনেকে বড় গরু বিক্রি করছেন, সে বিষয়টিও আমরা দেখেছি। একটু জানিয়ে রাখি যে গত 3-4 দিন এই ভোলার পশুর হাটগুলো ঘুরে যে চিত্রটি আমরা দেখেছি যে গরুর দাম একেবারে বেশি ছিল এবং বেচা কিনে একটা কম ছিল। তবে আজ বেচা কিনে অনেকটা বেড়েছে, পাশাপাশি গরুর দামও কিছুটা কমেছে। যারা বিক্রেতা ক্রেতা তারা বলছেন আসলে বাধ্যই বিক্রেতারা গরু বিক্রি করছেন এবং ক্রেতারা গরু কিনছেন। এই হাটের যিনি ইজারাদার রয়েছে তার সঙ্গে আমি কথা বলেছি, তিনি জানিয়েছেন যেহেতু ঈদ চলে আসছে আর যেহেতু এই গরু বিক্রেতারা বিক্রি করতে হবে সেজন্য বাধ্যই মূলত তারা গরু বিক্রি করছেন, কম দামে হলেও মূলত তারা এই গরু বিক্রি করছেন। একটু জানিয়ে রাখি যে গোখাদ্য সহ আনুষঙ্গিক খরচ কিন্তু এবার বেড়েছে, যার জন্য যারা খামারি রয়েছেন, প্রান্তিক কৃষক যারা রয়েছেন, যারা প্রান্তিক পর্যায়ে গরু লালন পালন করতেন, তারা আসলে অনেকটা বেশি দামি চেয়েছিলেন যে গরুটি বিক্রি করবেন, যেহেতু সকল খরচই বেড়েছে। তবে এখন যেহেতু গরুর দাম ঈদ চলে আসছে, যেহেতু গরুর দাম কমেছে, সেজন্য প্রান্তিক কৃষক এবং প্রান্তিক যে খামারিরা রয়েছেন তারা বলেছেন যে আসলে অনেকটা কম দামে তারা বাধ্য হয়ে পশু বিক্রি করছেন। সব মিলিয়ে বলা যায় যে আজকের বাজার একেবারে কম রয়েছে এবং বেচা কেনা খুব ভালোভাবে চলছে। অন্য একটি বিষয় জানিয়ে রাখি যে ভোলার যে কয়টি পশুর হাট রয়েছে প্রতিটি পশুর হাটে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলারক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে এবং যাতে জাল টাকা যাতে এই বাজারে না ছড়ায়। পশুর হাটে আমরা দেখেছি বিগত বছরগুলোতে যে জাল টাকার একটা ছড়াছড়ি ছিল, তবে এই বছর সেই রকম কোনো অভিযোগ আমরা এখন পর্যন্ত পাইনি। যেহেতু জাল টাকা ছড়াছড়ি না হয়, সেজন্য প্রতিটি পশুর হাটে জাল টাকা শনাক্তকরণের যে মেশিন সেটিও দেওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়ে বলা যায় যে শেষ সময়ে ভোলার পশুর হাটগুলোতে পশু বেচা বিক্রি খুব ভালোভাবে জমে উঠেছে, তবে দাম কিছুটা কম রয়েছে। তো এই ছিল ভোলার পশুর হাট থেকে পশু বেচা বিক্রির খবর নিয়ে আমার কাছে সবশেষ।